আদা গাছ নিয়ে আমি কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম, তখন প্রচণ্ড গরম ছিল। শুধুমাত্র লিকুইড সার ব্যবহার করবার কথা বলেছিলাম, আমি নিজেও ব্যবহার করেছিলাম। কিন্তু বর্তমানে গরম অনেকটাই কমেছে, বৃষ্টির পরিমাণ বেড়েছে। এখন আমরা গাছগুলিতে কী সার দেব? এটাও বলেছিলাম যে যারা নতুনভাবে আদা চাষ করছেন, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, চিন্তার কিছু নেই। My roof my garden সাথে আছে। আমি যখনই আমার বাগানের গাছগুলিতে পরিচর্যা করব, তখন সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড করব আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. তীব্র একটা গরম পেরিয়ে বর্তমানে একটু শীতল প্রকৃতির মধ্যে আমরা অবস্থান করছি। বর্ষা শুরু হয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে। গরমের মধ্যে আমাদের গাছগুলি কিন্তু খুব কষ্টের মধ্যে ছিল, স্পেশালি আদা গাছগুলি। তখন শুধু আমরা জল দিয়েছি এবং খাবার হিসাবে লিকুইড সার দিয়েছিলাম। আপনাদের মনে আছে আমি কিছুদিন আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম, সেখানে গোবর গলা জল গাছে গুঁড়িতে দিয়েছিলাম খাদ্য হিসাবে। কিন্তু যেহেতু বর্তমানে পরিস্থিতি একটু অনুকূলে আছে, আমাদের কিন্তু বাগানের গাছগুলিতে যত্নেরও একটু পরিবর্তন নিয়ে আসতে হবে। কী যত্ন করব? যারা নতুনভাবে চাষ করছেন, বাগান করছেন, তাদের জন্য আমি স্পেশালি আলাদা একটা ভিডিও আপলোড করব কিভাবে বাগান করতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের আদা গাছগুলিতে আমরা এখন এই পরিস্থিতির মধ্যে কি সার দিতে পারি। আর আদা এমনই একটা গাছ, অতিরিক্ত যত্ন কখনোই পছন্দ করে না। বিশেষ করে রাসায়নিক সার এই গাছ কিন্তু মোটেও পছন্দ করে না। আপনি যদি রাসায়নিক সারের মাধ্যমে যত্ন করতে চান, গাছ হবে, কিন্তু যখনই পরিবেশ একটু প্রতিকূল অবস্থার মধ্যে চলে যাবে, তখন কিন্তু এই গাছগুলিকে আপনি বাঁচিয়ে রাখতে পারবেন না। চেষ্টা করুন কম যত্নের মাধ্যমে আমাদের বাড়ির চারপাশের বিভিন্ন লতা পাতা পচা এই সমস্ত জিনিস দিয়ে গাছগুলির যত্ন করবার। তাহলে চলুন দেখে নিই আজকে আমরা কী সার গাছগুলিতে প্রয়োগ করতে পারি। বাড়ির চারপাশ থেকে সংগ্রহ করেছি এই উপাদানটা। যেহেতু আমি একটু গ্রাম্য পরিবেশে বসবাস করি, তাই উপাদানগুলি সংগ্রহ করবার জন্য আমার সেরকম পরিশ্রম করতে হয় না। এটা অন্য কিছু নয়, গাছের নিচে পড়ে থাকা পাতা এবং বিভিন্ন নোংরা আবর্জনা পচা অংশ। এই অংশটাকে সংগ্রহ করবার পর কিছুক্ষণ রোদ্রে শুকিয়ে নিয়েছি। যারা শহরে বসবাস করছেন, আপনারা চাইলে কিন্তু সরাসরি পাতা পচা সারটাই ব্যবহার করতে পারবেন। অন্যদিকে নিয়েছি পোলট্রি ফার্মের পুরনো বিষটা। এই বিষটার মধ্যে আমাদের বাগানের গাছগুলির জন্য প্রচুর পরিমাণে খাদ্য আছে। এই বিষটাটা আপনারা চাইলে কিন্তু সরাসরি ফার্ম থেকেই সংগ্রহ করতে পারবেন, তবে অবশ্যই পুরনো বিষটাটা নেবার চেষ্টা করবেন। আর গাছে ব্যবহার করবার আগে একটু রোদ্রে শুকিয়ে নিতে হবে। এবার ধরুন এই দুটো উপাদানের মধ্যে আপনার কাছে একটাও নেই, তাহলে কি ব্যবহার করবেন?
সবজির পচা সার আছে সেটা ব্যবহার করতে পারেন, অথবা সেটাও নেই গোবর সার ব্যবহার করতে পারেন, নতুবা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর চাইলে ভার্মি কম্পোস্ট, গোবর সার একসাথে মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন এই পর্যায়ে এসে। এবার এই দুটো উপাদানকে একসাথে মিশিয়ে নিতে হবে। আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি, তবে মিশ্রণটা ভালোভাবে তৈরি করবেন যেন উপাদান দুটো একসাথে মিশে যায়। তারপরে এখান থেকে কিছু যদি খড়কুটো থাকে, এরকম কাঠি থাকে, সেই কাঠিগুলি ফেলে দেবেন। কিন্তু এই যে কিছু পাথরও আছে, এগুলি ফেলে দিন। আর পাতাগুলি যে আছে, এরকম কিছু পাতা আছে, এই পাতাগুলিকে ফেলবেন না, এগুলি আস্তে আস্তে মাটির সাথে ডিকম্পোস্ট হয়ে যাবে, আর অন্য কিছুই মেশানোর প্রয়োজন নেই। এবার চলুন সারটা আমরা প্রয়োগ করে নিই। তবে সারটা প্রয়োগ করবারও বিভিন্ন রকম পদ্ধতি আছে। আর এখন আমি যেভাবে সারটা প্রয়োগ করব, কারণ এখন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছে, তাই আপনি যদি এখন এই মাটিটা বেশি খোঁড়াখুঁড়ি করতে চান তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। আর একদিকে ভিজে মাটিতে সার দেওয়াটা ঠিক নয়, কিন্তু আদা গাছে আপনি দিতে পারেন। আদা গাছের উপরে যদি কোনো আগাছা থাকে, সেই আগাছাগুলি হালকাভাবে প্রথমত তুলে নিন। আর মাটি খুঁড়বার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আগাছাগুলি উঠিয়ে নিন আর মাটিটা একটু লেবেল করে দিন। খুঁড়তে হবে না, যেখানে একটু উঁচু নিচু আছে সেই জায়গাটা একটু লেবেল করে নিতে হবে। তারপরে যে সারটা আমরা তৈরি করেছি, এই সারটা ওপরে শুধুমাত্র বিছিয়ে দিন, অন্য কোনো কাজ করতে হবে না। শুধুমাত্র ওপরের দিকে বস্তা বা পাত্র যে পাত্রে আপনি লাগিয়েছেন সম্পূর্ণ অংশটা এই সারটা দিয়ে ঢেকে দিন, যেন সমস্ত অংশে সমানভাবে পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন, আর এই সারটা যদি আপনি একটু বেশি পরিমাণেও দিয়ে দেন তাহলেও কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, যেহেতু এটা সম্পূর্ণ অর্গানিক, এর মধ্যে রাসায়নিকের কোনো ছোঁয়া নেই। তো সারটা দিয়ে দেওয়া হলো। এবার আরও একটা কাজ আছে। এখানে আমি কিছু পাতা নিয়েছি, এই পাতাগুলি বৃষ্টিতে ভিজে গিয়েছিল, কোনো ক্ষতি হবে না। তবে এই পাতাগুলি কি কাজ করবে দেখুন, যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল শুরু হয়ে গেছে, আমরা যে সারটা গাছে প্রয়োগ করলাম, এবার রাত্রে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর সারের উপরের অংশটা, অর্থাৎ যখন বৃষ্টি পড়বে তখন কিন্তু টব থেকে বা পাত্র থেকে মাটিটা ধুয়ে চলে যেতে পারে। এবার যদি সেটা ধুয়ে চলে যায় তাহলে কিন্তু সার গাছ পেল না। তাই এটাকে ঢেকে রাখার জন্য এই পাতাগুলি দিয়ে আমি ওপরের দিকে ঢেকে দেব। এর ফলে যে সুবিধাটা হবে, ওপরের দিকে বৃষ্টি পড়বে, সেই সারটা কিন্তু রয়ে গেল, সারটা নষ্ট হবে না। আবার অপর পক্ষে এটাও কিন্তু আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে এবং এখান থেকেও গাছ কিন্তু ভালো একটা পাতা পচা সার পেয়ে যাবে। সারটা দেওয়ার পরে হাত দিয়ে খানিকটা চেপে দেবেন।
এরপরে যে পাতাগুলি সংগ্রহ করা হয়েছে এই পাতাগুলি এভাবে হালকাভাবে বিছিয়ে দিন। তবে লক্ষ্য রাখবেন যে সমস্ত অঙ্কুরগুলি এখনও বেরোচ্ছে সে অঙ্কুরগুলি যেন ভেঙে না যায়, সেদিকে নজর রাখতে হবে। শুধুমাত্র ফাঁকা জায়গাটা এভাবে ঢেকে দিতে হবে। লক্ষ্য একটাই, যেন বৃষ্টির জলে এই সারটা ধুয়ে চলে না যায়। দেখুন, একেবারে বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র মাটিটাকে ঢেকে দিলেই যথেষ্ট। মাটি বলতে ওপরের এই সারটাকে ঢেকে দিলেই যথেষ্ট। এরপরে বস্তার যে একটু অংশ আছে, এই অংশটা অর্থাৎ ভাঁজটা একটু ওপরের দিকে উঠিয়ে নিন, ঠিক এরকম করে। আর কোনো কিছু করবার প্রয়োজন নেই আপাতত। এরপরে যখন আমি আবার সার প্রয়োগ করব বা পরিচর্যা করব, তখন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিও কিন্তু অবশ্যই চলে যাবে। এরকম সাধারণ যত্নের মাধ্যমে বাগান করবার চেষ্টা করুন। আর রান্নাঘরের কিছু যাবতীয় সবজি এই পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু করতে পারি। চেষ্টা করুন, সম্পূর্ণ জৈব পদ্ধতি, রাসায়নিকের ছোঁয়া নেই, আর চিন্তা বা ভয়ের কিছু নেই। My roof my garden সাথে আছে, সাথে থাকবে, কথা দিচ্ছি। আমার দেওয়া তথ্য যদি আপনাদের পছন্দ হয়, উপকার বলে মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আরেকটা কথা বলি, আপনাদের কি সমস্যা আছে বাগান নিয়ে, আপনাদের কি সমস্যা আপনারা নিঃসন্দেহে কমেন্টে জানাতে পারেন। আমি কমেন্টের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করি, হয়তো একটু দেরি হয়, কিন্তু আমি উত্তর অবশ্যই দেব। ভালো থাকবেন সবাইকে, আবারও নমস্কার।